হ্যালো গাইস, আজকে চলে আসলাম একটা টুর্নামেন্ট খেলতে। টুর্নামেন্টের প্রথমেই লবিতে চলে আসলাম, দেন ম্যাচে যাব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমেই আমরা মিলে নামলাম। মিলে নামার পর আমি একটা এনিমি দেখে প্রথমেই উডপিকাতে একটা হেডশট মারলাম। দেখেন এনিমিটা মারার পর মিলে বসে হালকা পাতলা লুট করলাম কিছু। এখন লঞ্চার দিয়ে আমরা সামনের দিক যাব, ব্রিজের দিক। ব্রিজে একটা একটা স্কোয়াড আছে, স্কোয়াডটা স্কোয়াডটার সাথে ফাইট করব। আপনারা দেখেন এনিমি একটা আমার সামনে দেখা যাচ্ছে, এক শট দুই শট ডাউন, হ্যাঁ ডাউন clear.
Double kill.
সামনে আরও দুইটা এনিমি আছে, আমার সামনে একটা এনিমি দেখি, এক শট দুই shot down and clear.
Triple kill.
আমার সামনে আরেকটা এনিমি আছে, এক শট দুই shot down clear.
Quadra kill.
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। সামনে আরেকটা এনিমি, সামনে রাশ দিছে, এক শট ডাউন দেন ক্লিয়ার। সামনে আরেকটা এনিমি, আমার প্লেয়ারে রাশ দিছে, ডাউন অ্যান্ড ক্লিয়ার। আমার এখানে একটু নেট প্রবলেম দিচ্ছিল, দেন এই জন্য কিছু বুঝতে পারে পারার আগে আমাকে এনিমিতে মেরে দিছে, এই জন্য আমি কিছু উঠতে উঠতে পারি নাই। হঠাৎ করে নাইনটি এসে গেছিলো, খুবই বাজে নেট। এইখানে আলামিন ভাই বেঁচে গেছিলো, আলামিন ভাই যে আমাদেরকে রিভাইভ করে দিছে। তারপরে আবার নামছি, মিলে আবারও এসে ব্যাক করলাম। নেমেই একটা ওয়ান শুটার এখানে দেখে থুয়ে গেছিলাম, ওয়ান শুটারটা নিলাম। হালকা পাতলা এনে লুট করে সামনে আমার এক স্কোয়াড আছে, এটাকে মারতে পারবো? মারতে পারলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আমার সামনেই স্কোয়াড, এক শট মারতে গেছি বাট পেনে লাগিয়ে গেছে, কাজ হয় নাই, দেন ফুটুস নিজেই মরে গেছি।